রহমান স্বাধীনতার পরে একটা বড় কষ্ট পেয়েছিলেন, সেটা হচ্ছে ওনার সেনাপ্রধান হওয়ার যৌক্তিক দাবি ছিল, উনি সিনিয়র ছিলেন নাম্বার ওয়ান। ওনাকে বাদ দিয়ে খুব সম্ভবত 2 দিনের জুনিয়র শফিউদ্দিন সাহেবকে যখন চিফ করা হলো, শফিউল্লাহ সাহেবকে, তখন তাহের এটা নিয়ে খুব চিল্লাচিল্লি করলো।
শফিউল্লাহ সাহেব।
পরে আবার তাহের নিজে বুঝতেও পারলো যে চিল্লাচিল্লি করার কারণে তার চাকরি থাকবে না, পরে উনি রিজাইন করলেন। তো ওই জিয়াউর রহমান কিন্তু পরে যখন রাষ্ট্র ক্ষমতা হাতে পেলেন, উনি কিন্তু সংসদে 15ই আগস্টের জন্য শোক প্রস্তাব নিয়ে এসেছিলেন এবং আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন বাকশাল বাদ দিয়ে নতুন করে, এবং জামাতকেও রিভাইভ করেছিলেন ধর্মভিত্তিক রাজনীতি। ওই যে তার একটা অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা উনি শুরু করলেন, যেটা পরে এরশাদ কন্টিনিউ করলেন, ওটাই কিন্তু 91 সালে বিএনপিকে ল্যান্ডস্লাইড ভিক্টরি দিয়েছে। এবং ভিক্টরিটা খুব আনএক্সপেক্টেড ছিল। আপনার মনে আছে কি, আওয়ামী লীগ সরকার গঠন করে ফেলেছে, পশ্চিমবঙ্গের পত্রিকায় শেখ হাসিনাকে বাংলাদেশের মুখ্যমন্ত্রী বলে দেওয়া হয়েছে, কিন্তু ভোটে গিয়ে বিএনপি জিতে গেল।
কেউ চিন্তা করেন আওয়ামী লীগ তখন সরকার গঠন করছিল।
কেন? ওই যে জিয়াউর রহমানের একটা উদার রাজনীতি, ওটা মানুষের মনে ছিল। প্লাস জিয়াউর রহমানের মৃত্যুটাও খুবই আনএক্সপেক্টেড ছিল এবং মৃত্যুর পরে জানা যায় ব্যাপক লোক আসে, মানুষ একটা আশার আলো পেয়েছিল, হঠাৎ করে তাকে মেরে ফেলা হলো। তো সেই জন্য এখন এই মুহূর্তে এসে বিএনপি যখন হুঙ্কার দিয়েছে যে আমরা আন্দোলনে চলে যাব, এবং আমি কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি যেটা বলবে জোর দিয়ে সেটাই হবে, এর পিছনে গুলো কারণ আছে।
হুম হুম
কারণ বিএনপি যখন আন্দোলন করবে, জামাত সেখানে অ্যাটাক করবে না, এটা বাস্তবসম্মত না। পুলিশ সেখানে গুলি করবে না, সরকার প্রশাসন সেখানে কোনো অতিরিক্ত শক্তি প্রয়োগ করবে না।
জামাত সেখানে অ্যাটাক করবে না, আপনি কিভাবে নিশ্চিত সেটা?
আমার আপাত দৃষ্টিতে মাত্র কদিন আগেই এই 17 বছরের যে ভিকটিম সাইকোলজি, এই সাইকোলজি থেকে এত দ্রুত ড্রিফট অ্যাপার্ট হওয়া যায় না।
হুম হুম
দুটোই নির্যাতিত দল চরমভাবে। জামাতের একটা দুঃখ আছে যে যুদ্ধাপরাধীর বিচারের সময় বিএনপি কোনো শব্দ উচ্চারণ করেনি, এটা ছাড়া জামাতের বিএনপির উপর রাগ থাকার কোনো কারণ নাই। আর মাইনাস বিএনপি জামাত অ্যালোন খুব বিশাল কোনো ইলেক্টেড ফোর্স না, এই বাস্তবতা জামাত নিজেও বুঝে, বিভিন্ন ইকুয়েশনে দেখা যায়।
মানে ইলেকট্রাল ফোর্স হিসেবে তারা খুব একটা স্ট্রং না।
হ্যাঁ, ইলেক্টেড কখনোই এককভাবে ভালো করতে পারেনি। সর্বশেষ এক্সাম্পল হচ্ছে 3টা 96 সালে, এবং সেই থেকেই তারা উপলব্ধি করেছে যে একটা না একটা অ্যালায়েন্স তারা করবেই এবং সামনেও তাই হবে। তো সেখানে যদি বিএনপি আন্দোলন করেই ফেলতো, যেমন ইশরাক আন্দোলন করতে করতে আজকে কিন্তু ডিজিটাল ব্যানারে উনি মেয়র হিসাবে মিটিং করছে, বাধা দেওয়ার কেউ নেই। কিন্তু আপনি এটা আওয়ামী লীগের আমলে চিন্তা করে দেখেন, বিএনপির কেউ এরকম আন্দোলন করছে, বা অন্য আমলে বা বিএনপির আমলে আওয়ামী লীগের চিন্তা করে দেখেন, ওই যে বাধা দেওয়ার কেউ নাই, যে কারণে এই মিটিংটি অ্যাটলিস্ট বিএনপিকে প্রশমন করেছে। আরেকটা হচ্ছে
মানে বিএনপি যে মোমেন্টামটা তৈরি করেছে সেটাকে ডিফিউজ করা গেছে।
যে একটা হাই মোমেন্টাম ছিল, আমার মনে হয় এখান থেকে সরকার বেশি বেনিফিটেড হয়েছে, যে হঠাৎ করে আন্দোলনটা ডিফিউজ হয়ে গেছে, সরকার একটা 3 মাস 6 মাসের একটা এক্সটেনশন বা একটা কমফোর্ট পেল, একটা
হ্যাঁ, নতুন নতুন স্ক্রিপ্ট লেখার সময় পেল,
নতুন স্ক্রিপ্টের সুযোগ পেল। যদিও আমার ব্যক্তিগত অভিমত, ভোটের সময় এই কাঠামোতে ভোট হবে না।
মানে এই সরকারের।
আপনি যদি এই সরকার এই কাঠামোতে যেভাবে আছে, এটার পিছনে কয়েকটা কারণও আছে। একটা কারণ হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি কোনো কারণে চলে আসে, সংবিধানে আগেই বলে দেওয়া আছে কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় রাষ্ট্র চলবে, ওটাকে ম্যান্ডেটরি হয়ে যাবে। দুই হচ্ছে
এবং একজন আইনজীবী হিসেবে আপনার কাছে প্রশ্ন, সেটার সম্ভাবনা কতখানি আপনি মনে করছেন?
এখন ওটা তো অলরেডি জাস্টিস ফারাহ মাহবুব তো একটা ওপেন করে জাজমেন্ট দিয়ে দিয়েছেন, এখনো জাজমেন্টটা লেখেননি।
হুম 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 হুম
যখনই ওটা উনি লিখে ফেলবেন এবং এটার বিরুদ্ধে আপিল হবে না বা অ্যাপিলেট ডিভিশনের একটা সিমিলার ইস্যু আছে, তখন এটা law declared of the nation হয়ে যাবে।
হুম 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 ওকে।
যখন ল ডিক্লেয়ার্ড হয়ে যাবে এটা কিন্তু তখন ইমিডিয়েট ইফেক্ট চলে আসবে। তবে এই ধরনের জাজমেন্টে সাধারণত বলে দেওয়া হয় যে আমরা 3 মাসের মধ্যে কার্যকর চাচ্ছি অথবা এতদিনের মধ্যে কার্যকর চাচ্ছি, ওটা একটা পলিটিক্যাল কম্প্রোমাইজ থাকবে ওখানে।
হুম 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 হুম।
ঠিক জুডিশিয়ারি একাই তো সব সমাধান করতে পারবে না। দেন যেটি ঘটবে, এই প্রেক্ষাপটে একটি ভোট হলো, সেখানে বিএনপি অনেকগুলো আসনে জিতলো, মারামারি হলো, কাটাকাটি হলো, একতরফা ভোট হলো। এটা তো আসলে ডক্টর ইউনূসের কি লাভ হবে? এই ভোটটা করে দিয়ে বিএনপির লাভ হবে? আমি তো মনে করি ডক্টর ইউনূসের কোনো লাভ হবে না। সো আমার মনে হচ্ছে ভোটের সময় ডক্টর ইউনূস হয়তোবা তার দায়িত্বে থাকবেন না, উনি তার আগেই কোনো একটা ইস্যুতে উনি চলে যাবেন অথবা থাকবেন না, অথবা সবাই মিলে তাকে বিদায় করবেন, অথবা একটা বিব্রতকর পরিস্থিতি হতে পারে যেটা আমরা খুব দুঃখজনক হবে। এটি।